গুড মর্নিং সবাইকে। এখন প্রায় 8:30 বাজে আর টেম্পারেচার মোটামুটি 11 ডিগ্রি হবে। এই ঠান্ডার মধ্যে আমি, মা আর কাকু বেরোচ্ছি, একটু কাজ আছে। এটা আমাদের ভাঙা ফুটো বাড়ি, আচ্ছা পেছনের বাড়িটা নয়, সামনেরটা। আর এই হচ্ছে আমাদের গলিটা, পুরো ফাঁকা।
হ্যাঁ, কাকু হ্যালো করো।
হ্যালো, কেমন ঠান্ডা পড়েছে?
চলো। হ্যাঁ, ঠান্ডা পড়েছে প্রচন্ড।
ঠান্ডা প্রচন্ড লাগছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ, জমে গেছে।
বাবা, দুনিয়া ঠান্ডা।
চলো।
বর্ধমান ইউনিভার্সিটির কাছাকাছি আমরা এখন আছি। একটু কাজ ছিল এদিকে, তাই জন্য আমি, মা আর কাকু এসেছিলাম। এইদিকে অনেক গাছপালা আছে, তাই ঠান্ডাটাও আমাদের ওদিকের থেকে এদিকে বেশি। প্রচুর ঠান্ডা এখানে। এনাকে দেখো, একজনের পোষা কুকুর চা খাওয়ার জন্য এসছিল, একেও নিয়ে এসছে। চুপচাপ শুয়ে আছে গাড়ির ওপরে। আমরা এখানে একটু চা খাচ্ছি। এই শীতে প্রচুর চা খাওয়া হয় আমার। মাও চা খাচ্ছে, কাকুও চা খাচ্ছে। মাকে দেখো পুরো ঠান্ডায় মনে হচ্ছে জমে যাচ্ছে, সোয়েটার, চাদর, টুপি সব পরা, তাও ঠান্ডা লাগছে মনে হচ্ছে, মানে আমারও ঠান্ডা লাগছে। আর এই জায়গাটাতে ভালো ঠান্ডা রয়েছে। এখানে একটা পার্ক আছে আমাদের, কেষ্টসার পার্ক, পরে কোনোদিন দেখাবো ভেতর থেকে। অনেক গাছপালাও আছে ভেতরে। খিদে পাচ্ছিল, তাই পাশের একটা দোকান থেকে কচুরি খেয়ে নিলাম। বেশ ভালো বানিয়েছিল কচুরিটা, কড়াইশুটির কচুরি। চলে এসেছি কালনা গেটে মাছের কাকুর কাছে। এখান থেকে একটু মাছ নেব, দিয়ে বাড়ি ফিরবো। মানে এত ঠান্ডা মনে হচ্ছে জমে যাচ্ছে, আর ভালো লাগছে না বাইরে থাকতে। আর কাজও নেই, বাইরের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার তাড়াতাড়ি বাড়ি ফিরবো। ওরে বাপরে ঠান্ডা। চলে এসেছি বাড়িতে, আর আমার গাছের কাছেও চলে এসেছি। এই গাছগুলো এখনো ফুল ফোটা বাকি। এটা আমার পিটুনিয়া, সাদা রঙের, কি ভালো লাগছে দেখতে গাছটাকে। এটা ইমপেশেন্ট, কম রোদে এই ফুলটা বেশ ভালো ফোটে। এই ফুলটাকে আমার খুব সুন্দর লাগে দেখতে, মানে পিটুনিয়ার থেকেও আমার এই ফুলটাকে বেশি ভালো লাগে। এই ফুলটা অনেক দিন স্টে করে, যদি একটু ছাওয়াতে রাখা যায় অনেক দিন অবধি এই ফুলটা ভালো থাকে।
মা আজকে বেগুন পুড়িয়েছে, মানে বেগুন ভাতে হবে, সেই জন্য বেগুনটাকে ছাড়াচ্ছে এখানে। বেশ ভালো লাগে শীতকালে গরম গরম বেগুন ভাতে খেতে। আর এটা আমাদের আজকে রাত্রে ডিনারও বলতে পারো, টিফিনও বলতে পারো। রাত্রে আর কিছু রান্না করতে বা রান্নাঘরে যেতে কারোরই ভালো লাগছিল না, তাই জন্য একটু হোম ডেলিভারি করে নিলাম। তো চিকেন রোল, মোমো, ব্যাস এই। মা এখানে সসগুলো খুলছে। আমি চিকেন রোল খাচ্ছি, আমার বেশ ভালো লাগে চিকেন রোল খেতে। মার আবার রোল খুব একটা পছন্দ না, সেই জন্য মা মোমো খাচ্ছে। যা ঠান্ডা এখন, এইরকম বেশ ফাস্টফুড খেতে দারুণ লাগে, মানে আমার তো সবসময় ভালো লাগে। শীত একটু কমলে ভালো হয়, মানে এখন শীতটা একটু বেশি, তবে গরমের থেকে আমার ঠান্ডাই বেশি ভালো লাগে, ঠান্ডাকেই বেশি এনজয় করি। তোমরা সবাই ভালো থেকো।